আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর জুটির মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, সাদা কালার,
দেখছেন ভাই, দেখার মতন, দেখার মতন। জি,
অনলি এক ফেদার চলতেছে। এর মধ্যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন আর কালারটা কি আসছে,
যারা কবুতর পালেন, চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম কোনো দাম হবে না। পছন্দ হলে সদায়, নাহলে বিদায়, মাত্র 2000 টাকা।
নইলে বিদায়। মাত্র 2000 টাকা। রানিং একটা মাদি, যে সকল ভাইয়ের দরকার পছন্দ তারা চাইলে নিতে পারবেন ভাই।
আমার এখানে ঠিকানা বলা যাবে আসলে সাভার ঢাকা, ফোন নাম্বার 01986094230। এটার মধ্যে ভিউয়ার্সের বিকাশ সব আছে, যার যে পেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন ভাই এই পেটা আছে কিনা, এই পেয়ারগুলো আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
যদি বলি আছে, আপনারা দ্রুত টাকা পাঠায় 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি নিয়ে ফেলবেন। কবুতর কেনার মাধ্যমে নতুনদের জন্য বলতেছি, ডেলিভারি চার্জ সহ ফুল টাকা নগদ বা বিকাশ কি করতে আগে পেমেন্ট করতে হয়।
পেমেন্ট করতে হয়,
যেখান থেকে দেখতেছেন সবাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং
লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। ওকে ওকে। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর জুটির মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, সাদা কালার,
দেখছেন ভাই, দেখার মতন, দেখার মতন। এই ছেড়ে দিলাম ভাই, দেখেন কত বড় সাইজের ভাই, এক জোড়া মুম্বাই।
দেখার মতো না ভাই? এই যে বন্ধুরা দেখে নেন, একদম বিগ সাইজ বিগ জুটি, ডানেরটা নর বামেরটা মাদি, খুব সুন্দর কুপা, একদম সেম সাইজ এবং একদম কোয়ালিটি ফুল, খাড়া খেস।
জি ভাই, জি ভাই, নর্মালি সেম সাইজ, খাড়া খাড়া খুব অরিজিনাল ইন্ডিয়ান যে বোম্বাইটা থাকে অরিজিনালটা, এটাই অরিজিনাল মুম্বাইটা।
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 2000 টাকা, হ্যাঁ নিলে মাত্র 1700 টাকা।
চা দাম 2000 টাকা, না চাইলে কত? মাত্র 1700 টাকা।
জি ভাই, একটা পেয়ারই আছে ভাই, একজন লোকই পাবে যে আগে ফোন দিবে এবং টাকা পাঠাবে ভাই, শুধু ফোন দিবে না, যে টাকা আগে পাঠাবে সে পাবে ভাই।
দেখেন তো বন্ধুরা, সেই পাবে। আচ্ছা ওকে, যে আগে টাকা পাঠাইবেন এই বোম্বাই জোড়াটা তার। খুব সুন্দর কুপার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু দেখাই দিছি, ফুললি রানিং এক জোড়া বিগ সাইজের পেয়ার।
কুপাটা দেখেন না ভাই,
এই জোড়া থাকবে অনলি 1700 টাকা। জি, মাত্র 1700 টাকা নিতে পারবেন। দেখার মতো একটা জোড়া ভাই, আরে সর্বনাশ, মাশাআল্লাহ, মাত্র 1700। দেখতে পাচ্ছেন বন্ধুরা হীরার টুকরা,
ভাই এই হাজারে এক জোড়া পাওয়া যায় ভাই, হাজারে এক জোড়া।
এক জোড়া ড্যানিশ কবুতর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, টাইগার কালারের, এত সুন্দর পেয়ার বন্ধুরা।
জি
আর ডানেরটা নর বামেরটা মাদি, মাশাআল্লাহ, তাই না ভাই?
জি, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো ফুললি রানিং পেয়ার।
মাদিরা কি তেজে দেখছেন ভাই?
দেখেন মাদির গায়ে হাত দিতে দেয় না মাদি, দেখতে পাচ্ছেন? দেখেন এটা কিন্তু মাদি, আর আপনার এ হচ্ছে নটটা,
জি ভাই, আমার এখানে ডিম পারছে, ডিম আপনার ডিম বাচ্চা করছে ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর ভাই। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা,
চা দাম 2500 টাকা,
500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম বলে দেবো মাত্র 2000 টাকা, মাত্র 1800 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
একদম থাকবে মাত্র 2000 টাকা, অনলি 1800 টাকা।
টাইগার ড্যাডিস এই দামে কেউ দিতে পারবে না ভাই,
এই পেয়ারটা নিয়ে নির্ঘাত মারামারি পর্যন্ত লেগে যাবো আমার মনে হয়। কথায় একটাই, জোড়া আছে একটাই, একটা ভাই পাবেন অবশ্যই, যে আগে টাকা পাঠাইবেন পেয়ারটা কিন্তু তার।
হাজারে এক জোড়া ভাই।
যে সকল ভাই বন্ধু নেবেন এই চমৎকার রানিং জোড়াটা পড়বে 2500 3000 টাকা অনায়াসে বেচা যায়।
হ্যাঁ ভাই, মাত্র 1800 টাকা।
এই জোড়া আজকে মাত্র 1800 টাকা। জি, মাত্র 1800 টাকা। আহ বন্ধুরা কি দেখতে পাচ্ছেন বলেন তো?
কোয়ালিটি দেখেন ভাই, প্রত্যেকটা কবুতর ভাই দেখেন
আপনারা একটু নোটিশ করেন, ঠিক আছে? নর বনাম মাদি একদম সেম, চোখ থেকে শুরু করে বন্ধুরা চোখের কালার থেকে শুরু করে ফুল বডি ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
সেম সাইজ, একদম মুরগি ভাই, ব্রয়লার মুরগি,
একজোড়া মুরগি ব্লোবার কালারের মধ্যে আপনার শৌখিন কবুতর ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি,
আচ্ছা বড় ভাই, আচ্ছা এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
একদম টানা পাওয়ার ভাই, দেখার মতো একটা পেয়ার ভাই। ব্লুবার এক জোড়া শৌখিন কবুতর বর্তমান মার্কেট প্রাইসও মানুষের দাম দেয় 6000 7000 টাকা, কিন্তু আমার খামারে আমার কাছে এই দাম থাকবে না, একদম রিজনেবল থাকবে, সবাই নিতে পারে।
আচ্ছা আচ্ছা, যাতে করে সবাই নিয়ে পালতে পারে।
ব্লুবার এক পেয়ার আছে, ব্ল্যাক এক পেয়ার আছে, রেড এক পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো।
তো আশা করি যারা কিং লাভার আছে, শৌখিন লাভার আছে, তারা এই তিন পেয়ার একসাথে নিতে পারবেন, ইনশাল্লাহ ভালো হবে। এই পেয়ারটা চাওয়া দাম 3500 টাকা, ঠিক আছে, নিলে কোনো দামাদামি হবে না।
ওকে ওকে,
বোল্ডার শৌখিন মাত্র 3000 টাকায়।
আচ্ছা মাত্র 3000 টাকা থাকবে বন্ধুরা।
জি ভাই,
শৌখিন কবুতর আমরা অ্যাভেলেবেল যেটা পাই, ব্ল্যাকটা মোটামুটি বেশি পাই, হোয়াইটটা মোটামুটি পাই, তো যেটা আমরা ব্লোবারটা এটা খুবই কম পাই।
জি ভাই, হ্যাঁ
যে সকল ভাই বন্ধুরা নিতে চান এই চমৎকার শৌখিন পেয়ারটা, এই জোড়া থাকবে মাত্র 3000 টাকা।
জি
আমরা আরেকটা পেয়ার দেখাবো, দেখাই এক চান্স আমরা তিন জোড়ায় দেখাবো নাকি ভাই?
হ্যাঁ, দেখাই দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, এই পেয়ারটা থাকবে মাত্র 3000 টাকা, দেখার মতো রানিং একটা জোড়া। দেখতে পাচ্ছি এক জোড়া লাল গিয়ারের মধ্যে সাদা কালার ড্যানিশ কবুতর আছে। এরা কিন্তু বন্ধুরা যত্ন সহকারে ডিমে তা দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
যত্ন সহকারে ডিম তা দিতেছে
এই পেয়ারটা আমরা একটু গ্যালারিতে নিয়ে দেখাবো।
ভাই, এই দেখেন দুটো ডিম,
কই কই, ওই যে দেখেন বন্ধুরা ডিমগুলো দেখতে পাচ্ছেন, তাও দেয়।
নর্মালি দুটো মিলে আপনার ডিমের তা দেয়।
আচ্ছা আচ্ছা, এই জোড়া একটু গ্যালারিতে নিয়ে দেন না ভাই, একটু দেখাই দিই।
চলেন দেখে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ড্যানিশ জোড়াটা ডিমের কবুতর বন্ধুরা ডিমে তা দিচ্ছিল, আমরা ডিমগুলো দেখাই দিব।
ভাই, আমি ওরকম ভাবে হাড়ি টাড়ি দিই না তো, গেটে গেছে ডিম দিয়ে ফেলায় বিক্রি হয়ে যায়, তো আপনার ডিমটা নষ্ট হয়ে যায়।
সেল সেন্টার তো বন্ধুরা।
হ্যাঁ ভাই,
যাই হোক, সামনেটা মাদি দেখতে পাচ্ছি, পিছনেটা নর, একদম লাল টকটকা গিয়ার।
জি,
যে সকল ভাই বন্ধুরা নেবেন এই সৌন্দর্যময় পিয়ারটা থাকবে, দুইটা ডিম সহকারে নিতে পারবেন, ঠিক আছে?
দুইটা ডিম সহ ভাই। এটা চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম কোনো দাম হবে না, পছন্দ হলে সদায়, নাহলে বিদায়, মাত্র 2000 টাকা,
নইলে বিদায়। মাত্র 2000 টাকা, সাদা ড্যানিশ লাল গিয়ারে।
আবার ডিম সহ
এরপরে আবার দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকা। এরপরেও কিছু আর লাগে বন্ধুরা বলেন? হ্যাঁ, কোয়ালিটি দেখেন, জুম করে দেখাই দেখেন, দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা মোটা ঠোঁটের। যারা জোড়াটা নেবেন দুইটা আন্ডা সহকারে একদম থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকা। আরে বড় ভাই, আরে আমার তো 5 ফিট দূরে থেকে ভিডিওটা করা লাগতেছে ভাই।
ভাই। এটা তো জিরাফ ভাই, মরুভূমির জিরাফ।
এত বড় সাইজের কবুতর বন্ধুরা, একজোড়া মাল্টেস দেখতে পাচ্ছি।
এই কালারের মাল্টেস আপনার এক মাসের মধ্যে আপনার চ্যানেলে দেখি নাই ভাই।
আমার চ্যানেলে এই কালার মাল্টেস নাই বললেই চলে।
এক মাসের মধ্যে আপনি তো না হলে 60টা ভিডিও করছেন।
কালারটা বন্ধুরা ব্লুবার কালার, একদম খুব সুন্দর এবং রিয়ার কালারের মধ্যে মাল্টেস।
ব্লু বার কালার মাল্টেস,
আমরা যেটা সবসময় বেশি দেখি ব্ল্যাকের মধ্যে বেশি দিই, তারপরে হোয়াইট দেখি।
জি,
আমরা এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছি এটা কিন্তু ব্লুবার কালার।
হাজারে এক জোড়া ভাই।
এখানে ডানেরটা মাদি আর বামে যেটা সামনে আসছে এটা হচ্ছে নর।
নটা দিছে কি সাইজ, টানা পাওয়ার একদম বক।
তো যাই হোক ভাই, খুব সুন্দর লাগছে ভাই, একদম বক এবং জিরাফ।
জি
হ্যাঁ, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই, এই পেটটা চাওয়া দাম একটু বেশি, 4500 টাকা।
এটা আসলে মাথাটা কাইটে জায়গা বন্ধু, আমি সম্পূর্ণ ভিডিওটা তো উড়াই পারতাছি না।
অনেক দূর থেকে ভিডিও নিচ্ছে, তারপর আপনার ভাই চাওয়া দাম 4500 টাকা।
তো যাই হোক, এই জোড়া কেমন দাম চাচ্ছেন বলেন? চা দাম 4500 টাকা, দেওয়া দাম কত?
হ্যাঁ, এটা নিলে কোনো দাম হবে না, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা থাকবে।
জি, ফিক্সড প্রাইস।
বন্ধুরা অ্যাকচুয়ালি দেখার মতো পেয়ার কিন্তু, চোখ থেকে শুরু করে পুরো বডি কালার রয়েছে মাশাআল্লাহ, একদম সেম ইন্টু সেম। যে সকল ভাই, আচ্ছা জোড়াটা কত বলতেছে লাস্টে?
জি, বিডিং টিডিং করতেছে ভাই, দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। একদম দাম 3200।
একদম 3200 না 3000 করে দেন যান, না 200 টাকা লাগবেই।
হ্যাঁ ভাই, 200 টাকা লাগবো ভাই।
আচ্ছা ঠিক আছে, মাত্র 3200 টাকায় পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর রিয়ার একটা কালারের মধ্যে মাল্টেস, মাত্র এই দেখেন, এই দেখেন পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, মাত্র 3200 টাকা থাকবে।
জিনিস ভাই, জিনিস এগুলা।
টাকা দিয়ে জিনিস নেবেন বন্ধুরা, বারবার দেখে নেবেন, কোয়ালিটি ফুল কবুতর নেওয়ার চেষ্টা করবেন মাশাআল্লাহ। এই জোড়া আজকে মাত্র 3200 টাকায় নিতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, এখানে ডাকাডাকি করতে আছে খুব সুন্দর, আমরা ব্লোবার কালারের মধ্যে এক জোড়া শাড়ি কবুতর দেখতে পাচ্ছি।
জি, একদম রানিং ভাই, মাস্টার পেয়ার।
এটা তো রানিং জোড়া না ভাই, একদম পুতুল আকৃতি না ভাই?
জি ভাই, এটা নর, এটা মাদি।
এটা কি নর? এটা নর, পিছনে এটা মাদি।
জি ভাই, মাদির কুপাটা দেখছেন, খাড়া কুপা।
আচ্ছা খাড়া খোপা।
জি ভাই, ভাই এই পেটটা চাওয়া দাম 2500 টাকা।
আচ্ছা এই জোড়াটা কেমনে কি দাম পড়বে ভাই? চাওয়া দাম 2500 টাকা থাকবে, আর দরদাম করলে কেমনে কি?
দরদাম যদি না করে তাহলে একটা দাম আছে, একদম মাত্র 2000 টাকা পড়বে।
আচ্ছা একদম মাত্র 2000 টাকা থাকবে।
কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, কোনো কাটা ফাটা নাই।
কোয়ালিটি দেখেন বন্ধুরা, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, ঠোঁটের আগা গোড়া সব দেখেন,
একদম কত থাকতেছে?
একদম 2000 ফিক্সড প্রাইস,
একদম এক রেট 2000 টাকা ফিক্সড রেট।
2000। জি ভাই।
যে সকল ভাই ভালো মানে কিছু নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 2000 টাকা থাকবে।
ভাই দেখছেন ডাক, দেখছেন ভাই, কোয়ালিটির কালার, নর দেখেন, পাগলা ঘোড়া ভাই।
অ্যাক্টিভিটি পাগলা ঘুরা না ভাই,
ভাই আমার শরীর স্বাস্থ্য এবং শরীরের তেল সবসময় থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু এইবার শীতে আমি নিজে কাবু হয়ে গেছি গা।
কিন্তু কবুতর কিন্তু কাবু হইব না।
মাগার ভাই 13 ডিগ্রি সেলসিয়াস আমার এলাকায়, ঠিক আছে, তারপরে দেখেন কি অবস্থা হয়ে যায়।
দেখেন দেখেন মিটিং করবো ভাই, মাঝে কিন্তু বিটেলে প্রস্তুত দেখছেন আপনি?
নরে খেপাটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, এটা এক জোড়া ঝর্ণা কালার শার্টিং, খুবই সুন্দর করি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
একবার সেম কালার, সেম কালার, ট্রাই করে 100% ওকে হয়।
হ্যাঁ, এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা, দেওয়া দাম কত?
হ্যাঁ, নিলে কোনো দাম হবে না, খালি ফোন দিবেন যে ভাই এই জোড়াটা আছে কিনা।
একদম এটা আছে কি না? আচ্ছা
খালি যদি বলি আসছে আর দেরি করবেন না, নয়তো কিন্তু থাকবে না।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 টাকা থাকবে।
মাত্র 2000 টাকা, একদম এক রেট, ফিক্সড প্রাইস।
যে সকল ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা কিন্তু আবার অলরেডি ডিমও চলে আসছে।
কোয়ালিটি দেখবেন। জি ভাই, মাদি 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা জোড়াটা পড়বে, হ্যাঁ ওইটাও আমি দেখতেছি। এই জোড়াটা থাকবে বন্ধুরা অনলি 2000 টাকা বন্ধুরা। ডিমের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যারা জোড়াটা নেবেন, নয় কিন্তু ব্রিডিংয়ের জন্য পাগলা হয়ে গেছে গা।
ভাই এটা কিন্তু অরিজিনালি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা জোড়াটা নেবে একদম থাকবে 2000। দেখেন নর দেখেন মাশাআল্লাহ, মাত্র 2000।
দেখছেন নি ভাই?
মুখী কবুতর না,
জি ভাই, চকলেট মুখী, ফুল জেড স্প্রিং, হাইড্রোলিক গলা কষা।
হাইড্রোলিক না, এবিএস।
জি ভাই, এবিএস
যাই হোক বন্ধুরা, চকলেট কালার মুখী আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি, অ্যাক্টিভ খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাই।
কোয়ালিটি দেখেন ভাই,
এটা তো রানিং জোড়া।
একদম রানিং মাস্টার।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমনে কি দাম ভাই?
ভাই এই পেটা চাওয়া দাম যদি চাই তাহলে 2000 টাকা, না চাইলে একবারে ছোট্ট করে দাম মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 1500 টাকা থাকবে।
জি ভাই,
বন্ধুরা খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, একদম ফুল ফ্রেশের মধ্যে, একদম ফুল গলা কষা, ফুল অ্যাক্টিভ এক জোড়া কবুতর পেয়ে যাবেন ইনশাআল্লাহ অনলি 1500 টাকার বিনিময়ে।
মাত্র 1500 টাকা থাকবে। অনলি 1500 টাকায় এই পেয়ারটা, এই রানিং জোড়াটা নিতে পারবেন। চকলেট কালার মধ্যে ফুল ঝিট, যারা নিতে চান নিতে পারবেন, মাত্র 1500 টাকা থাকবে আজকে, মাত্র 1500। বড় ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই, বন্টিনেটের বাচ্চা ভাই।
বন্ডেডের বেবি।
জি ভাই, ব্ল্যাক বন্টিনেট,
আচ্ছা, এটা কিন্তু বন্ধুরা ব্ল্যাকলেসের মধ্যে দেখতে পাচ্ছেন, বন্ডেড কবুতরের বাচ্চা। এটা কয় ফেদার আছে কেমনে কি ভাই?
3 ফেদারের।
3 ফেদারের বাচ্চা না?
এটা একটা নর একটা মাদি।
এই যে ডানেরটা নর আর বামে, হ্যাঁ নর্মালি কনফার্ম।
জি, নর মাদি কনফার্ম ভাই,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র।
নর কিন্তু ডাক উঠে গেছে ভাই হয়নি।
জি ভাই, ডাক গেছে গা, অনলি 1000 টাকা।
আচ্ছা যাই হোক, এই জোড়া কত পড়বে বলেন? অনলি 1000 টাকা থাকবে, মাত্র 1000 টাকায় ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট, 3 ফেদারে চলতেছে নর্মাদি উকে।
জি ভাই,
এই দেখেন, এই যে ডাকে তো,
এই যে ভাই একটু এদিকে দেখেন না ভাই, ডাক তো অবশ্যই। এই দেখেন, দেখেন 3 ফেদারের কবুতর ডাক দেখছেন নি?
এই দেখেন 3 ফেদারের মধ্যে, 3 ফেদার মাত্র, পাওয়ারটা দেখেন, ঠিক আছে?
এই দেখেন ভাই, এদিকে কি আছে,
কি আছে ভাই আবার? লেচিং, আরে সর্বনাশ, মাশাআল্লাহ, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
তারপর এটার আবার জোড়া আছে, এই যে জোড়াটা, হ্যাঁ এই জোড়াটা যারা নেবেন নর্মালি কনফার্ম দেখতেই পাচ্ছেন, মাত্র 3 ফেদার। এই পেয়ারটা থাকবে মাত্র 1000 টাকার বিনিময়ে। জি, যারা নিয়ে পালতে চান তারা এই পেয়ারটা নিয়ে পালতে পারবেন, এক্সট্রা কোনো প্যারা নাই, আলহামদুলিল্লাহ নর্মালি ওকে আছে, মাত্র 1000 টাকা নিতে পারবেন। পাচ্ছেন বন্ধুরা, খুবই কিন্তু সুন্দর লাল গিয়ারের মধ্যে লুটন, ফুললি রানিং জোড়া।
আমার জানা মতে এই দামে লোটন কেউ দিবে না ভাই,
আচ্ছা, এই জোড়া আজকে নিতে পারবেন বাইকে নক করে মাত্র 1300 টাকার মধ্যে।
অনলি 1300 টাকা।
জি, মাত্র 1300 টাকা,
আর আমার মুখ থেকে যে দামটা, যেটা দাম একদম বলি ওটা একদমই, দরদাম চলে না।
কোনো দরদাম চলে না। যারা নেবেন মাত্র 1300 টাকায় লুটন জোড়াটা নিতে পারবেন, রানিং পেয়ার। বড় ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই, ভাই ফুল red bar Modena.
Modena red bar blue red bar Modena, এটা কি নর না মাদি?
জি ভাই, তাও আবার মাদি, তাও আবার রানিং মাদি, জাস্ট খালি নরের অপেক্ষায়।
মাদি এ তো কারাকারি লাগবো ভাই।
ফুটবল ভাই দেখেন না
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এটা যে জোড়া থাকতো সেম কোয়ালিটি ভাই, গিয়ার কমু।
ভাই, দেখেন আমি আপনার
তো যাই হোক, খুবই সুন্দর। এটা হচ্ছে রানিং একটা মাদি, যে সকল ভাইয়ের দরকার পছন্দ তারা চাইলেই নিতে পারবেন। ভাই মাদিটার দাম কেমন কি?
ভাই ও তো হাতেই বিড়ি, হাতের সাথে আপনার জোড়া নিয়ে যাবে চাই দেখেন।
তাই নাকি?
তো সেখানে আমি একটা হ্যাঁ ভাই, একটা নর দিয়ে দেখাই আপনাদের।
মানে একবার পাগলা হয়ে রয়েছে নাকি? একটা নর দিয়ে দেখাই দেবো বন্ধুরা, দেখেন কিভাবে বারোটা লয়, দেখেন
দেখছেন হাঁটা স্টাইল দেখছেন?
এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন।
নগদে জোড়া নিয়ে যাবো ভাই। দেখেন ও কিন্তু হাত পাও টিং টিং করে হাঁটা শুরু করে দিয়েছে, দেখছেন?
তো যাই হোক, এই চমৎকার মাদিটা,
যাদের পাগলা নরটা আছে, যাদের পাগলা নর আছে, অতি দ্রুত এই ভালো মানের একটা মডার্ন মাদি আছে, নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, মাদিটা কত চাচ্ছেন?
এই মাদিটা 2500 টাকা
2500 টাকা। এটা কি চাওয়া দাম?
নিলে একদম 2200 টাকা পড়বে ভাই।
নিলে পড়বে মাত্র 2200 টাকা।
এগুলোর রানিং জোড়া বিক্রি হয় 8-10, 10,000 টাকা,
হ্যাঁ আমি তো জানি, এ কারণে বলছি, একটা যদি নর থাকতো খালি, একটা যদি শুধু শুধু একটা যদি নর থাকতো সেম কালার কোয়ালিটির মধ্যে।
ঠিক আছে ভাই। আমি 6,000 টাকার নিচে বিক্রি করতাম না ভাই, 6-7 হাজার টাকা বিক্রি করতাম না।
তো যাই হোক, আজকে চমৎকার মাদিটা নিতে পারবেন। আর মাদি কিন্তু সবারই প্রয়োজন হয়, মাদি কিন্তু <laughs> সেক্টর কম থাকে, মাদি প্রয়োজন হয় সব থেকে বেশি।
আমার কাছে সিঙ্গেল একটা আছে, হ্যাঁ
যারা মাদিটা নেবেন মাত্র 2200 টাকা থাকবে, মাত্র মাত্র 2200 টাকা থাকবে, একদম এক রেট।
একদম ভাই।
কি ও ভাই, মুখী নাকি?
ভাই কোয়ালিটি দেখেন আগে, আর এটা কি কালার ভাই?
কি কালারের মুখী ভাই?
এটা হাজারে এক জোড়া ভাই,
আর গ্যালমন্ডের মধ্যে নাকি ভাই?
হোমোজেনিয়াস ভাই।
মোজিং না?
হ্যাঁ ভাই, গলা কত দেখছেন?
দেখেন গলা কাটা ভাই।
ওইটা নর, এটা মাদি ভাই, উল্টা পড়া জায়গা ভাই,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোয়ালিটি ফুল কবুতর দেখলেই ভালো লাগে। দেন জোড়াটা দেখেন মাশাআল্লাহ, সামনেটা হচ্ছে মাদি আর পিছনটা হচ্ছে নর, একদম ফুল জেট বাচ্চা।
ইম্পোর্ট ব্লাড লাইনের ভাই, বুঝলেন? জি ভাই, 1-2 পরের বাচ্চা ভাই। হ্যাঁ
দেখেন বাচ্চার কি কোয়ালিটি। হ্যাঁ
এই কালারের মুখী ভাই, এই কালার ইন্দোনেশিয়ান কালার, এগুলো অনেক ডিমান্ড ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
আমি গত শুক্রবারে মানে বাচ্চা বিক্রি করছি 1500 টাকা জোড়া ভাই।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই জোড়াটা কত নিতে পারবে?
এটাও একদম 1500 টাকা পড়বে ফিক্সড, একদম ভাই।
একদম পড়বে 1500 টাকা। আসলে বন্ধুরা কোয়ালিটি ফুল প্যারেন্টসের পিয়ার থেকে কোয়ালিটি ফুল বাচ্চাই আসে।
জি
অনলি এক ফেদার চলতেছে, এর মধ্যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আর কালারটা কি আসছে, ঠুট হবে একদম ফ্রেশ।
যারা কবুতর পালে ভাই, যারা কবুতর পালে তাদের বুঝবে যে এটা নর্মালি আছে, বোঝাই যায় ভাই একদম
হ্যাঁ দেখাই যায়। এই জোড়াটা পড়বে আজকে মাত্র 1500 টাকা, একদম এক রেট। যারা নিতে চান মাত্র 1500 টাকা। বড় ভাই, আর এই জোড়া মুখী কবুতর বাচ্চা করা মাল না ভাই?
ভাই। কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চার কোয়ালিটি দেখেন, তারপরে বুঝবেন যে এদের বাপ মা কি ছিল, কি জিনিস ছিল।
দেখেন বন্ধুরা দেখেন, কবুতর জাতের কবুতর পালেন, আপনার বাজার খুঁজতে হবে না।
এটাও নর্মাদি কনফার্ম ভাই। <laughs>
দেখতে পাচ্ছেন কবুতর, এটা কিন্তু বাচ্চা, ডানেরটা নর বামেরটা মাদি।
ভাই এটা এখন মনে হয় এক পর গেছে হাইস্ট, হলুদ পশম আছে।
এই যে আমি যদি একটু জুম করি বন্ধুরা, এদের যে ছোট হলুদ পশমই দেখেন, এই যে দেখতে পারতাছেন, ঠিক আছে? তো যারা জোড়া নেবেন, এই জোড়াটা আবার নর মাদি উকে আছে, দেখতেই পাচ্ছেন, ডানেরটা নর বামেরটা মাদি।
জি ভাই, ভাই আমি ওরকম ভাবে কিনি ভাই, চেষ্টা করি যতটুকু সম্ভব।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই পেটা কোনো দাম হবে না, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা থাকবে, কোনো দরদাম চলবে না।
জি ভাই,
যে সকল ভাই ব্রাদার এই সৌন্দর্যময় মুখির বাচ্চা জোড়াটা নিতে চান, নর্মাদি ওকে আছে,
এরকম কালার মুখী কিন্তু খুব কম পাওয়া যায় ভাই।
খুব কমই পাওয়া যায়। যারা জোড়াটা নেবে মাত্র 1200 টাকা থাকবে, একদম মাত্র 1200 টাকা।